তো হ্যালো গাইস, তো আজকে আমি চলে এসেছি নূরপুর। তো গাইস দেখতে পাচ্ছ আজকে নূরপুর কিসের জন্য এসেছি আর কি কারণে এসেছি, ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে আর ভিডিওটা তোমার হাই লেভেলে সেই লেভেলে ভিডিওটা হবে, তো দেখতে থাকবে। তো চলো,
আগে আগে দেখতে পাচ্ছ ভাই চলে এসেছে, ওই লাগে না। কোথা থেকে এসছো তুমি?
আমি এসেছি কালীচক টিটিপাড়া থেকে।
কালিয়াচক টিটি পাড়া।
হ্যাঁ,
কালিয়াচক আবার টিটি পাড়া কোথায়? আমি বাপ জন্মে শুনে নিলাম। ওখানে কি টিটি ফিটি বেশি থাকে নাকি? ট্রেনের যে টিকিট টিটি গুলো আছে।
টিটি থাকে। হ্যাঁ
আচ্ছা, ওখানে তোমাদের ওখানকার মানুষ টিটির জব করে, ওই জন্য টিটি পাড়ার নাম।
হ্যাঁ। তো দাদা আমি বলতে চাইছি যে
নামটা কি করে হলো আগে বলো তুমি, যে টিটি পাড়ার নাম কি করে হলো?
হ্যাঁ টিটিপাড়া নামটা সেটা আমি জানি না, কিন্তু টিটিপাড়া নামটা তৈরি করে দিয়েছি আগে।
হ্যাঁ, ওখানে টিটি থাকতো। আচ্ছা যাই হোক, তো ওর পূর্বপুরুষ থেকে হয়তো আছে নাম।
হ্যাঁ
তো যারা যারা টিটি পাড়া চেনো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর আমি তো বাপ জন্মের নাম শুনিনি, আজকে প্রথম শুনলাম ভাইয়ের মুখ দিয়ে যে টিটি পাড়া যে কালিয়াচকে, বুঝলা, একদম খুবই ফেমাস জায়গা নাকি?
হুম হুম
তো খুব ভালো জায়গা। আর টিটি পাড়া আসবো খুব তাড়াতাড়ি তোমাদের বাড়ি, ঠিক আছে, মাংস ভাত খেতে।
হ্যাঁ অবশ্যই।